দর্শক, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে প্রায় দশ মাস হয়ে গিয়েছে। ইতিমধ্যেই নির্বাচনের কোনো রুটম্যাপ সঠিক তারিখ দিচ্ছেন না অন্তর্বর্তীকালীন সরকার। সেজন্য অনেকে হতাশায় ভুগছেন যে তারা কোনোভাবেই নির্বাচন দিবে না, আরো কয়েক বছর ক্ষমতায় থাকার চেষ্টা করবে।
আগে আমি
অবশেষে নির্বাচন নিয়ে কঠিন সিদ্ধান্ত জানিয়েছেন সেনাপ্রধান নিজেই।
আর বাবা।
তিনি বলেছেন, ডিসেম্বরের ভিতরে নির্বাচন হওয়া উচিত, সেটি সরকার অবশ্যই মানবে, কেননা সেনাবাহিনীর কথা সরকার না মানলে সরকার চরম বিপদে পড়ে যাবে। দর্শক, অন্যদিকে করিডোর নিয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। নির্বাচিত সরকার আসার পর তারা সিদ্ধান্ত নেবে করিডোর বিষয়ে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এ সকল বিষয় নিয়ে কিন্তু গোপন তথ্যগুলো ফাঁস হয়েছে। দর্শক, শেখ হাসিনার মামলা যে প্রত্যাহার করা হয়েছে সেটি কারা করেছে এ নিয়ে কিন্তু আসিফ নজরুল এমনকি সেনা প্রধানই ফেঁসে যাবে, কেননা আসিফ নজরুল হচ্ছে আইন উপদেষ্টা, অন্যদিকে সেনাপ্রধান তিনিও আওয়ামী লীগের লোক, সেজন্যই তাদের দুজনের দিকে আঙ্গুল তুলছে সাধারণ জনগণ। দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই মতামত জানাবেন।